Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ওই সকাল 9:30 মতো বাজে। তো রান্নাবান্না প্রায় শেষের পথে। তো সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, সেই কারণে আর তোমাদের সামনে যে এসে কথা বলবো সেটা হয়নি আর কি। তো তোমাদের দাদাভাইও এবার রেডি হয়ে গেছে, ও বেরোচ্ছে। তো এই তো ও রেডি হয়ে গেছে, ও আজকে বাইকেই যাবে। আর ছেলে অলরেডি বেরিয়ে গেছে, কারণ ছেলেরও কোন্নগর পড়তে যাওয়ার তাড়া ছিল। তো সেই কারণে আর কি রান্নাবান্না করে ওকে খাইয়ে দাইয়ে একেবারে পাঠালাম। তো আসতে তো 2টো 2:30 বেজে যাবে, তো সেই কারণে একেবারে ভাত টাত খাইয়ে পাঠিয়েছি আর কি। তো স্নান দান করে গেছে, আবার একবার এসে স্নান দান করবে, কারণ এত অতিরিক্ত গরম তো একটু এসে না স্নান করলে থাকতে পারবে না। তো সেই কারণে ও গেছে। আবার একদিন মাস্টারমশাই 4টে থেকে পড়াবেন। তো নতুন একজন বেঙ্গলি টিচার সিঙ্গুরে, তো ওই যে আমাদের বিশ্বাসবাবুর কাছে যে পড়তে যায় আর কি, গৌতম বিশ্বাস, তো ওনার দাদা আর কি ল্যাঙ্গুয়েজ সাবজেক্টগুলো করান, তো ওনার কাছে বেঙ্গলিটা পড়বে। তো সেই কারণে আর কি, ভাতটা খাইয়ে দাইয়ে পাঠালাম। আবার এসে দুটো ভাতটা খেয়েই আবার দৌড়াবে ও। এই হচ্ছে কথা। তো রান্না বান্না প্রায় শেষের পথে। আর আজকে না বিশেষ কিছু রান্না করিও নি, কারণ এই অতিরিক্ত গরমে না মানে খুব একটা খাওয়া দাওয়ার কোনো ইচ্ছাই নেই আর কি সেরকম। তরি তরকারি তো একেবারেই ভালো লাগছে না খেতে, তো সেই কারণে আজকে আর বিশেষ কিছু রান্না বান্না করিনি।
আজকে শুধুমাত্র রান্না করেছি বিউলির ডাল, আলু ভাজা, পাট শাক ভাজা আর ডিম ভাজা। আর এক পিস মাছ ছিল, ওটা তোমাদের দাদাভাইকে ভেজে দিয়েছিলাম। তো এই আজকে রান্না বান্না একেবারেই তরি তরকারির দিকে যায়নি, কারণ তরি তরকারি খেতে কেউই চাইছে না, ছেলেও চাইছে না, তোমাদের দাদাও চাইছে না, আর আমার তো একেবারেই ভালো লাগছে না। তো যাই হোক, এদিকে থালা বাসনগুলো মেজে নিলাম রান্নাবান্নার পর। তো মেজে একেবারে উপর করে এই উঠোনের মধ্যেই রাখলাম। তারপরে রান্নাঘর বারান্দাটা মুছে নিয়ে তারপরে এই রান্নাঘরের বারান্দাটায় রাখবো আর কি। তো সেই কারণে উঠোনেই জলটা ঝরতে দিলাম আর কি। এদিকে গ্যাস ওভেন, তারপরে রান্নাঘর, বারান্দা সব কিছুই মোছা হয়ে গিয়েছে। তো একবার ভাতও বসিয়ে দিচ্ছি, কারণ ভাতের আজকে চাল নেওয়ার একটু গন্ডগোল হয়ে গিয়েছিল। তো সেই কারণে আর কি ভাত একদম অল্প আছে, তো ছেলের কোনো মতে হবে আর আমার একেবারেই হবে না। তো সেই কারণে আর কি দুটো ভাত বসিয়ে দিচ্ছি। তো অল্প যে কটা ভাত ছিল ওর মধ্যেই একটু জল দিয়ে বসিয়ে দেবো ভাতটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বসিয়ে দিয়ে তারপর ওদিকে আর কি আবার কাছাকাছি করার আছে, তারপরে ঘর বারান্দাগুলো মোছামুছি করার আছে, সেই সমস্ত কাজগুলো এক এক করে করব আর কি। তো চলো কাছাকাছিটা প্রথমে করে নিই। কাছাকাছি বলতে বিশেষ কিছুই কাচার নয়, এগুলো আর কি একটা নাইটি আছে আমার আর একটা গামছা আছে। তো এই গামছাটা মানে গত রবিবার দিন ভোগ হয়েছিল, তো ভোগ আনতে গিয়েছিল নতুন গামছা, তো সেই কারণে আর কি নাইটিটার সঙ্গে একেবারেই মেখে দিয়েছি।
না হলে গামছা না আমি এই জামা কাপড়ের সঙ্গে খুব একটা সচরাচর দিই না, কারণ গামছায় তেল জাতীয় জিনিসটা বেশি থাকে তো সেই কারণে আর কি গামছা একটু গরম জলেই দিই, কিন্তু এটা নতুন গামছা বলে এই জামাটার সঙ্গেই দিয়ে দিয়েছি। তো চলো চটপট করে কেচে নিই, তারপর তো এক এক করে তো কাজকর্ম আছেই। তো কাচা ধোয়া করে ছাদে শুকনো দিয়ে আসলাম। তারপর মনে পড়ে গেল যে মশলা আর কি গুঁড়োনো মশলাগুলো ফুরিয়ে গিয়েছে, তো সেই কারণে জিরে ধনে আবার একটু আর কি রোদ্দুরে দিয়ে দেবো আর কি, সন্ধ্যার দিকে গুঁড়িয়ে নেব। তো রোদের তো প্রচুরই জোর আছে, তো এক রোদেই আর কি বেশ কড়মড়ে হয়ে যাবে। আর আমি এরকম গোটা মশলা কিনেই আর কি গুঁড়িয়ে নিই, তাতে ভালো জিনিসটা পাওয়া যায় আর কি। না হলে ওই গুঁড়ো মশলার মধ্যে না অনেক কিছু থাকে আর দামটাও বেশি পড়ে যায়। তো সেই কারণে ওই গোটা মশলা কিনে একেবারে একটু ভালো করে কুলোয় পাছড়ে নিয়ে তারপরে আর কি এ করে গুঁড়িয়ে নিই। তো তারপর মশলাগুলো ওদিকে রোদ্দুরে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন চলে আসলাম। ঝুলঝাড়ুটা ওপরের এই ঘরটাতেই থাকে, তো ওপরের ঘর থেকে ঝুলঝাড়ুটা নিয়ে চলে আসলাম আর কি। কারণ শাশুড়ি মায়ের ঘরটা একটু ঝুল পড়েছে, তো খুব একটা ঝুল পড়ে না সচরাচর, আমি একটু অল্প ঝুল হলেই ঝেড়ে নিই, তো একটু ঝুল পড়েছে তো সেই কারণে আর কি ঝেড়ে নিচ্ছি। তো ঝাড়া হয়ে গেল। এবার এই বিছানার চাদরটা ভালোভাবে মানে কেচে দেবো আর কি, তুলে নিই, কারণ এই ঘরেই না ছেলে বেশিরভাগ টাইমে বাড়িতে থাকলে পড়াশোনা করে আর কি। তো সেই কারণে বিছানার চাদরটা একটু ভালোভাবে কেচে দিই। তো একটু গরম জল করেই দিতে হবে, কারণ বিছানার চাদর, বালিশের কভার এই সমস্ত জিনিসগুলো আমি একটু গরম জল করেই দিই আর কি। তো চলো চটপট করে মেখে দিই, তারপরে ঘর বারান্দাগুলো মোছামুছি করব। তো আগে মেখে দিয়ে আসি। তো ঘর বারান্দাগুলো মোছামুছি করতে গিয়ে মনে পড়ে গেল যে আলুগুলোর ভীষণ বেহাল অবস্থা। মানে আলুগুলো এইখানে রাখা ছিল দুটো চটের মধ্যে, তো একটা চট তুলে দিলাম, তো দিয়ে ভালো ভালো মানে ফ্রেশ ভালো আলুগুলো এইখানে রেখে দিচ্ছি। আর ছোটো কুচো যেগুলো আলু আছে সেগুলো বাইরে ওই একটা ছোটো ঝুড়ি আছে ওটার মধ্যে রেখে দেবো। আর দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই, কারণ একটা দুটো আলু পচেও গিয়েছে গরমেতে, তো তার থেকে একটা বিশ্রী গন্ধও উঠছে আর ঘরটাও কীরকম অপরিচ্ছন্ন লাগছে, ভালো লাগছে না। তো সেই কারণে আর কি ঘরটা পরিষ্কার করবার আগে ভাবলাম আলুগুলো ভালোভাবে একটু বেছে কুচে পরিষ্কার করে নিই। তো এই আলুগুলো আমাদের একটুখানি জমি আছে, তো ওই এক দাদাকে করতে দেওয়া হয়েছে জমিটা, তো তিনিই এক বস্তা আলু দিয়েছিলেন। আর খাটের নিচে যে আলুগুলো আছে ওইগুলো আমার ছোটো ননদ দিয়েছিল, তো ওদের চাষ হয় আলু, সেই কারণে দিয়েছিল। তো আমাদের অনেক দিন হয়ে যাবে, কারণ আমরা আলু খুব কমই খাই। তো এদিকে দেখো আবার ওই ঘর বারান্দা এই আলুগুলো গুছানো হয়ে গেল, তো গুছিয়ে নিয়ে এবার ঘর বারান্দাগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঝাঁট টাট দিয়ে তারপর আর কি মোছামুছি করব, কারণ ঝাঁট দিতে অনেকটা সময় লেগে যাবে। আর ঘরটা না বেশ পরিষ্কার মতো লাগছে, বড্ড অগোছালো নোংরা লাগছিল গো।
ভালো লাগছিল না একেবারেই, তো সেই কারণে একটু পরিষ্কার করে নিলাম। আর ঘরের মধ্যে যাই থাকুক না কেন, যদি কুঁড়ে ঘরও হয় তাহলেও দেখবে যদি দামি আসবাবপত্র নাও থাকে, তাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া যায়, তার একটা সৌন্দর্য আলাদা, তাই না? তার সৌন্দর্যের দিকেই সবার চোখটা যায়। তো আমার ঘর বাড়িতে যেই আসুক না কেন, সবাই কিন্তু বলে যে না, ছোটোখাটো বাড়ি হলে কি হবে, বাড়িটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। তো সেই কারণে আর কি আমারও ভালো লাগে শুনতে। এই হচ্ছে কথা। তো মানুষ যদি প্রশংসা করে তাহলে খুব ভালো লাগে শুনতে, তাই না বলো? আর ঘর বাড়ি তো মানুষের মন্দিরের মতো, তাই না? তো মন্দির যেমন আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তো ঘর বাড়িও তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। তো দিন শেষে মানুষ তো বাড়িতেই ফিরে আসে সমস্ত কাজকর্মের পর, তো এটাই তো তার শান্তির জায়গা। আর এই জায়গাটা যদি অপরিষ্কার থাকে তাহলে কি ভালো লাগে বলো? তো সেই কারণে আর কি আমি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, একটুও নোংরা যাতে না থাকে। তো তার মধ্যেও আবার কিছু কিছু সময় নোংরা হয়ে যায়, সব সময় তো একা হাতে সব কিছু করতে গিয়ে পেরে ওঠা যায় না, তখন মাঝে মাঝে এদিকের জিনিস ওদিক, ওদিকের জিনিস ওদিক হয়ে যায়, আবার কোনো সময় গুছিয়ে রাখি, এরকমটাই করি আর কি। তো চলো ঘর বারান্দাগুলো ঝাঁটটা দিয়ে নিই, তারপর আবার মোছামুছি করব। অনেকটাই বেলা হয়ে গেছে এই সমস্ত বাড়তি কাজকর্মগুলো করতে গিয়ে। আর সংসারে কী বলো তো, শুধুমাত্র রান্না, থালা বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা এই তো কাজ নয়, তার বাইরেও অনেক কাজকর্ম থাকে। তো আবার আজকে দেখছি বুধবার, তো ভাবছি তুলসী গাছটাও না কীরকম, ওই মঞ্চতে যে তুলসী গাছটা আছে কীরকম যেন একটু হয়ে গিয়েছে, গাছটা নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবছি ছোটো চারা তুলসী গাছের মানে চারা আর কি এদিক ওদিক তো হয়েছে, তো সেইগুলোই ভাবছি একটা কোথাও থেকে এনে আর কি ওখানে তুলসী মঞ্চের ওপরে বসিয়ে দেবো। কারণ গাছ মানে নষ্ট হয়ে গেলে, মানে গাছ শুকিয়ে গেলে সেই গাছে কি আর পুজো করতে ভালো লাগে বলো? ব্রাহ্মণকেও জিজ্ঞেস করেছিলাম কালকে, তো আমাদের ব্রাহ্মণ প্রত্যেক দিন পুজো করতে আসে না, ওই একদিন মানে শনিবার আর মঙ্গলবার আসে আর কি। তো কালকে মঙ্গলবার গিয়েছে, তো কালকে জিজ্ঞেস করেছিলাম, তো ওই ব্রাহ্মণ আর কি বলে গিয়েছিল যে না, কালকে বুধবার আছে, পাল্টে দিতে পারো, সমস্যা নেই। তো সেই কারণে ভাবছি আজকে পাল্টে দেবো, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, দেখি স্নান দান না করে তো পাল্টানো যাবে না, আগে সমস্ত কাজকর্ম মেটাবো, তারপর স্নান করব, তারপর আর কি ওই সমস্ত কাজ করব, তাই না? তো চলো চটপট করে এক এক করে কাজকর্মগুলো করে নিই। তো সব ঝাঁট দেওয়া হয়ে গেল, তিনটে ঘর, তারপরে বারান্দা সমস্তটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে এক জায়গায় নোংরাগুলো জড়ো করে নিয়ে চলে আসলাম। তো এই ঘরটা থেকেই বেশি নোংরা বেরিয়েছে, কারণ এই ঘরটায় যেহেতু আলুগুলো গুছিয়েছি। তো চলো এবার নোংরাগুলো নিচে নামিয়ে দিয়ে তারপরে ঘর বারান্দাগুলো মোছামুছি করব আর কি। তো এই নোংরাগুলো আবার ওই পাকা রাস্তার ওপারে যেদিকে তোমাদের দাদা গাড়ি রাখে ওই দিকে আর কি মানে ফেলে দিয়ে আসতে হবে, কারণ ওখানেই আমাদের নোংরা ফেলা হয় পাকা রাস্তার ওই পারে। তো সব কিছু কাজ মিটিয়ে নিই, শেষে একদম গিয়ে নোংরাগুলো ফেলে দিয়ে আসবো। তো ঘর মুছতে মুছতে ভাবলাম যে ড্রেসিং টেবিলটা আর একটু আলনাটা মোছামুছি করে নিই, কারণ ভীষণ ধুলো পড়ে গিয়েছে। তো সেই কারণে আর কি মোছামুছিটা করে নিচ্ছি। তো এখন একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, পরে আর কি বিকেলের দিকে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেব, তাহলে একেবারেই পরিষ্কার হয়ে যাবে। কারণ ভিজে কাপড় দিয়ে মোছার পরও আমি দেখেছি আবার কীরকম যেন একটা ধুলো ধুলো মতো ধরে যায়, ভিজের মধ্যে ধুলোটা আর কি ধরে যায়। তো বিকেলের দিকে আবার একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলে একেবারে পরিষ্কার হয়ে থাকবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে মোছামুছিটা করে নিই। তো ঘর বারান্দা মোছা একেবারে শেষের পথে, শুধুমাত্র এই পৈতেটা মুছে নিলেই আর কি কমপ্লিট হয়ে যাবে ঘর বারান্দা মোছামুছির কাজ। তো ঘর বারান্দাগুলো মুছতে অনেকটাই সময় লেগে যায়, আর আমি না ওই যে সরিয়ে সরিয়ে মুছবো না এরকমটা করি না, সব জিনিস সরিয়ে সরিয়ে মুছতে থাকি। তো সেই জন্যই আর কি আমার একটু বেশি দেরি লেগে যায় আর কি। প্রত্যেক দিন সমস্ত জিনিস সব সরাবো আর মুছবো, শুধুমাত্র একেবারে খাটের নিচেটা ঢুকতে পারি না। তো যে একদিন দুদিন ছাড়া যখন নাতা বালতি দিয়ে মুছি তখনই আর কি খাটের নিচেটা মোছামুছি হয়। তাও যতদূর এই লাঠিটা যায় আর কি, তো ততদূর ভালোভাবে মুছে নিই। তো চলো মোছামুছিটা কমপ্লিট হলো। তো এখন স্নান টান করে লেগে পড়েছি ওই তুলসী গাছ বদলাতে। তো তুলসী গাছটা বদলে দিলাম, কারণ অনেক দিন হয়েও গিয়েছে আর গাছটা কীরকম যেন হয়ে গিয়েছে। তো ভেবেছিলাম উঠানেরটাও বদলাবো, কিন্তু উঠানের গাছটা এখনও মানে কাঁচাই আছে আর কি। তো গাছ কাঁচা থাকলে না উপড়াতে নেই, মানে তুলতে নেই আর কি তুলসী গাছ। তো শুধুমাত্র শুকিয়ে গেলেই তুলতে হয়। তো মঞ্চের যে তুলসী গাছটা ছিল তো ওটা শুকিয়ে গিয়েছিল, সেই জন্য ওটা সরিয়ে রাখলাম। দিয়ে ওই তো ছোট্ট ছোট্ট দুটো গাছ বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ?
তো ওই গাছগুলি এবার আস্তে আস্তে বড় হয়ে গিয়ে ওই অত বড় গাছটাতে পরিণত হয়ে যাবে। তো কিছুতেই তুলতে পারছিলাম না, বড় গাছটা একেবারে এত শক্ত গোড়াটা হয়েছিল। তো তারপরে কাস্তে দিয়ে আস্তে আস্তে করে কেটে ভিতর থেকে তারপরে তুললাম। তো এদিকে তুলসী গাছ তো তোলা হলো, তারপরে এই তো বড়িগুলো তো কালকে দিয়েছিলাম, সেই বড়িগুলো আবার তুলে নিয়ে তোমাদের দাদাকে বলেছিলাম যে সকালের দিকে তুলে দিতে, ও কাপড় থেকে তুলে দিয়েছিল। তো আমি আবার রোদ্দুরে দিয়ে এসেছিলাম, তো দিয়ে এসেছিলাম। এখন এবার বেশ শুকিয়ে গেছে, তো এবার কৌটোর মধ্যে ভরে রাখি। ভাবছি কালকেও দুটো বড়ি দেবো, তাহলে মোটামুটি আর কি কমপ্লিট হবে এবছরের মতো বড়ি দেওয়া, মানে ওই বর্ষাকালটা হয়ে যাবে আর কি। তো বর্ষাকালে তো আর বড়ি দেওয়া যায় না, তো বৃষ্টি আসে ঝমকে ঝমকে, তো এমন দিনে দিয়ে রাখলে বর্ষাটায় খাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। তো এবার চলো আলমারিতে ভরে রেখে দিই। তো এর আগেও কিছু দিয়েছিলাম বড়ি, তো সেগুলোও আছে, আর এগুলোও একটু দিয়ে রেখে দিলাম। তো বড়ি স্টক করে রেখে দিলে সমস্যা কী, তাই না? তো তরি তরকারিতেও দেওয়া যাবে। তো বড়িগুলো এবার গুছিয়ে তুলে রেখে দিয়ে লেগে পড়লাম ভাত বাড়তে, কারণ ছেলে আর আমি আর কি ভাত খাবো। তো ছেলে আবার ভাত টাত খেয়ে আবার পড়তে যাবে, তো সেই কারণেই আর কি তাড়াহুড়ো করছি। আর আজকে না ওর কোন্নগর থেকে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, কারণ ট্রেনটা প্রায় আধা ঘন্টার কাছাকাছি লেট ছিল, মানে ওর বাড়ি আসতে 2:30টার উপর হয়ে গিয়েছিল। তো ও স্নান দান করছে, তো এবার আমি ভাতটা বাড়ি আর কি। তো ভাতটা বাড়লে এবার দুজনে মিলে খেয়ে নেব। তো নিয়ে ওর পড়তে চলে যাবে, আমি তারপর একটু রেস্ট পাবো আর কি। তো সকাল থেকে তো একভাবে হয়েই যাচ্ছে একটার পর একটা কাজ, তো সেই কারণে আর কি আর ভালো লাগছে না। এবার কাজের স্পিডটা কমে গেছে, তো ধীরে ধীরে এখন কাজকর্ম করছি। তো চলো ভাতটা চটপট করে বেড়ে নিয়ে টেবিলে চলে যাই, তো ওখানেই খাওয়া দাওয়া হবে আর কি। তো আলু ভাজা, ডিম ভাজা, পাট শাক ভাজা, বিউলির ডাল আজকে এই রান্না হয়েছে, আর আচার আছে। তো মা আচার করে দিয়ে গিয়েছিল, আমের আচার তো আছে, ওটা নিয়ে নেবো কিছুটা, তাহলেই হয়ে যাবে।
তো সমস্ত কাজকর্ম মিটলো, আর ছেলেও এসে খাওয়া দাওয়া করে আবার চলে গেল পড়তে সিঙ্গুরে। মানে ওই ইংলিশ টিচার যিনি গৌতম বিশ্বাসবাবু পড়াতে আসেন আর কি, ওনারই দাদা আর কি ল্যাঙ্গুয়েজ গ্রুপ করান। তো আমার ছেলে যেহেতু সায়েন্স নিয়ে পড়ছে, ল্যাঙ্গুয়েজ গ্রুপ তো করবে না, শুধুমাত্র বেঙ্গলিটা করবে। তো সেই কারণে আর কি বেঙ্গলিটা করবার জন্যই আর কি স্যার ওনার দাদার কাছে পাঠিয়েছেন। তো ওনার কাছেই গেল আর কি। এখন আজকে থেকে উনি মানে পড়ানো স্টার্ট করলেন। তো যাই হোক, ও বেরিয়ে গেল এতটা রোদ্দুরের মধ্যে কষ্ট করে। আমি একটু বসি, আমার মতো একটু সময় কাটাই। তো একটু চুল টুলগুলো আঁচড়াবো, সিঁদুর টিঁদুর পরবো। আর আজকে একটু মাথাটা শ্যাম্পু করে নিলাম, কারণ প্রচুর ধুলো ময়লার কাজ করছিলাম, তো সেই কারণে একটু শ্যাম্পু করে নিলাম। তো চলো পর্বটার বেশি বড় করবো না। তো সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার।